চার দিনের সফরে বাংলাদেশে আছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার কপাল মনে হয় এবার পুড়ে গেল। এবার চার দিনের এক সফরে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে। হঠাৎ কেন তিনি বাংলাদেশে এসেছেন এ নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। প্রিয় দর্শক, অনেকেই বলছেন যে শেখ হাসিনাকে এবার ভারত থেকে জাতিসংঘের মহাসচিবের মধ্যস্থতায় বাংলাদেশে আনা হবে তার বিচার করার জন্য। প্রিয় দর্শক, আসলে কি তাই হতে যাচ্ছে? তাহলে কি হবে শেখ হাসিনার? প্রিয় দর্শক, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওটিতে। তো দর্শক চলুন আর দেরি নয়, আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রধান উপদেষ্টার আমন্ত্রণে চার দিনের সফরে বাংলাদেশে আছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তার এই সফরকে কেন্দ্র করে শুরু হয়েছে নানা ধরনের আলোচনা। বিশেষ করে অনেকেই বলছেন শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত নিয়ে আসতে জাতিসংঘের মধ্যস্থতার জন্যই এসেছেন জাতিসংঘের মহাসচিব। প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পারবে জাতিসংঘের মাধ্যমে ভারতকে চাপ তৈরি করতে, নাকি এসব নয়, রোহিঙ্গা সংকট ও আগামী দিনের নির্বাচন নিয়ে কথা বলতে আসছেন গুতেরেস। প্রায় সাত বছরের মাথায় জাতিসংঘ মহাসচিবের দ্বিতীয় দফা সফর নিয়ে এরই মধ্যে আলোচনা শুরু হয়েছে। মূলত তার এই সফরে রোহিঙ্গা শরণার্থী সংকট এবং মানবাধিকারের প্রসঙ্গ বেশি অগ্রাধিকার পাবে বলছে সরকার। এছাড়া বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কেও আলোকপাত করতে পারেন জাতিসংঘ মহাসচিব। এছাড়া জাতিসংঘ মানবাধিকার দপ্তরের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তাদের প্রতিবেদনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রায় চোদ্দশো মানুষ মারা যাওয়ার তথ্য দিয়েছে। ফলে এমন হত্যাকাণ্ডের জন্য জবাবদিহিতার প্রসঙ্গ আনতে পারেন জাতিসংঘ প্রধান। এর বাইরে সিভিল সোসাইটির সঙ্গে অনুষ্ঠেয় বৈঠকটিকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন অনেক বিশ্লেষক, যেখানে আগামী দিনের অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়া নিয়ে জাতিসংঘের প্রত্যাশা নিয়ে কথা বলতে পারেন বলে ধারণা করা যাচ্ছে। জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর এই মুহূর্তে রাজনীতির কি সমীকরণ তৈরি করবে তা নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন,
উনি আসছেন, আমি মনে করি একটা সুযোগ তৈরি হয়েছে তার সাথে আলোচনা বসা, বড় আকারে আলোচনা বসা, যেহেতু আমেরিকা বড় আকারে জাতিসংঘ থেকে সরে দাঁড়াচ্ছে এবং সে সরে দাঁড়াচ্ছে সেটা পরিষ্কার, সেটা সে অলরেডি WHO থেকে বার হয়ে গেছে, এমনকি হিউম্যান রাইটস কাউন্সিল সেখান থেকেও বার হয়ে গেছে। এবং আমি মনে করি যেভাবে কথাবার্তা হচ্ছে, যারা এটা নিয়ে কাজ করেন তারা অলরেডি বলছেন ইউনিসেফ, ইউনেস্কো এগুলো থেকে হয়তো সে সে উইথড্র করবে।
এই জায়গায় বোঝা যাচ্ছে যে একটা বড় প্রেশার পড়বে রোহিঙ্গাদের, যেই বাজেটটা প্রয়োজন, তারা যেহেতু এখানে থাকছে, সেই জায়গায় ওই ডেফিসিটটা, যে গ্যাপটা হবে, সেই গ্যাপটা কিভাবে পূরণ করা হবে, এটাই হওয়া উচিত মূল আমাদের আলোচনা। সেক্রেটারি জেনারেল যেহেতু ওনার অনেক পরিচয় আছে, অনেক দেশের সাথে সম্পর্ক আছে, তার অফিস এই যে গ্যাপটা হবে সেই গ্যাপটা পূরণ করতে পারবে কিনা এবং কিভাবে পারবে। এবং আমাদের দিক থেকে হোমওয়ার্ক করা দরকার। অনেক কস্ট আছে যেখানে কস্ট কাটিং করা যায় কিনা, মূল একেবারে যেই নেসেসিটি দরকার যেটা না হলেই হবে না সেই হিসাবটা বার করা দরকার, তারপর পরের হিসাবগুলো আনা যেতে পারে। কারণ আমাকে তো তাকে লাইফ সেভিংটাই হলো বড় কথা, সেই দিকে নজর রেখে আমাকেও কিন্তু হোমওয়ার্ক করতে হবে। সেই হোমওয়ার্কটা যদি ওনার আসার আগে যদি করা থাকে, তাহলে যখন নেগোসিয়েশন বসা যাবে বা ডিসকাশনে যখন বসা যাবে, তখন বলা যাবে যে এই হলো গ্যাপ, এই হলো পরিমাণ, আপনার অফিস বা আপনি নিজে ব্যক্তিগত, যেহেতু ওনারও ইনফ্লুয়েন্স আছে পৃথিবীর অনেক জায়গায়, সেখান থেকে কিভাবে এই গ্যাপটা পূরণ করা যেতে পারে। কারণ আমি মনে করি যেই বড় সমস্যা দাঁড়াচ্ছে এবং দাঁড়াবে সেটা হলো এই ডোনাল্ড ট্রাম্পের যেই আমেরিকার যে রিট্রিট আন্তর্জাতিকরণের থেকে, এবং যেটা তার সেক্রেটারি অফ স্টেট অলরেডি স্পষ্ট করে বলেছে যে আমরা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ডে যাচ্ছি। তো আমেরিকার সেক্রেটারি অফ স্টেটই যখন বলছে, রুবিও যখন এই কথাটা বললো, এটাকে আমাদের সিরিয়াসলি নিতেই হবে। তার মানে হচ্ছে আমার মাল্টিপোলার থেকে আমার কি বলা হয় এই ঘাটতিটা পূরণ করতে হবে, সেই জায়গায় আমাকে নজর দেওয়া দরকার। এবং আমি মনে করি সেক্রেটারি জেনারেল আসাতে এই সুযোগটা তৈরি হয়েছে একেবারে সামনে সামনে বলা।
তবে অধ্যাপক ইমতিয়াজের সাথে অনেক বিশ্লেষক একমত, জাতিসংঘের মহাসচিবের এই সফরকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আগামী দিনে নানা সমীকরণ মিলাতে হবে।
গত এক বছরে বাংলাদেশের রাজনীতি এমনভাবে বদলে গেছে যে দিল্লির রাতের ঘুম উড়ে গেছে। অথচ বছরখানেক আগেও বাংলাদেশের গণতন্ত্র ও ভোটাধিকার প্রশ্নে ভারত ছিল সম্পূর্ণ নির্বিকার। এখন সেই ভারতই যেন উদ্বিগ্ন হয়ে পড়েছে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ব্রিফিংয়ে বললেন, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ভারত। কিন্তু বছরখানেক আগেও ভারত যখন শেখ হাসিনার নেতৃত্বে একতরফা নির্বাচন আয়োজনের বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গিয়েছিল, তখন এই হঠাৎ পরিবর্তন কেন? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার বিদায়ের পর বদলে গেছে ভারতের হিসাব। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি শেখ হাসিনা যখন একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চাইছিলেন, তখন বিরোধীরা ভোট বর্জনের ঘোষণা দেয়। পুরো বিশ্বে সমালোচনার ঝড় উঠলেও ভারত ছিল নীরব। তাদের বক্তব্য ছিল, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর ভারত হঠাৎ করেই সক্রিয় হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, হাসিনা ছিলেন ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র। তিনি ক্ষমতা হারানোর পর ভারত তাদের কৌশলগত অবস্থান হারিয়ে নতুন সংকটে পড়েছে।
শেখ হাসিনার শাসনামলে ভারত ছিল নিশ্চিত ও নিরাপদ। নিরাপত্তা, অর্থনীতি ও রাজনৈতিক সব দিকেই ভারত পেয়েছে ব্যাপক সুবিধা। হাসিনার আমলে মানবাধিকার লঙ্ঘন, গুম, হত্যা বা নিপীড়নের ঘটনা ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে যেত। কিন্তু হাসিনা পতনের পর বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারত বিরোধী মনোভাব ব্যাপক বেড়েছে। ভারত এই বাস্তবতাকে এখন বড় ধরনের হুমকি হিসেবে দেখছে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা দ্রুত বদলাচ্ছে। ভারতের জন্য এখন প্রধান চ্যালেঞ্জ নতুন রাজনৈতিক পরিবেশের সঙ্গে নিজেদের দ্রুত খাপ খাইয়ে নেওয়া। একদিকে হাসিনার সরকারের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে বাংলাদেশের জনগণের মধ্যে ভারতের প্রতি বিরূপ মনোভাব বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে নতুন নেতৃত্বের সামনে ভারত নির্ভরযোগ্যতার সংকটে পড়েছে। ভারত এখন সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশে এমন কোন রাজনৈতিক শক্তির সঙ্গে যোগাযোগ তৈরি করতে যা পুরোপুরি ভারত বিরোধী অবস্থান নেবে না। কিন্তু বাংলাদেশের নতুন রাজনৈতিক দল ও জোটগুলো এখন ভারতের সঙ্গে আগের মতো সম্পর্ক রাখতে আগ্রহী নয়, বরং বাংলাদেশের জনগণের বর্তমান মনোভাব বুঝতে পেরে নতুন নেতৃত্ব স্বাধীন পররাষ্ট্রনীতি গ্রহণের মাধ্যমে জনগণের সমর্থন ধরে রাখতে চাইছে। ফলে দিল্লি এখন বাংলাদেশের একাধিক রাজনৈতিক পক্ষের সঙ্গে গোপনে যোগাযোগের চেষ্টা করছে। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ভারত এই মুহূর্তে খুবই সতর্ক পদক্ষেপ নিচ্ছে। তারা জানে বাংলাদেশে অতীতের মতো প্রভাব বিস্তার করা সম্ভব হবে না, তাই তারা অন্তত একটি নিরপেক্ষ মিত্র নিশ্চিত করতে চাইছে, যাতে আঞ্চলিক ভূ রাজনীতিতে ভারত একেবারে বিচ্ছিন্ন হয়ে না পড়ে। বাংলাদেশে ভারতের প্রভাব কমার সুযোগে দক্ষিণ এশিয়ায় চীনের উপস্থিতি দিন দিন বাড়ছে। অবকাঠামো থেকে শুরু করে সামরিক সহায়তা সব ক্ষেত্রেই চীন এখন বাংলাদেশের কাছে নির্ভরযোগ্য সহযোগী। ভারত মনে করছে বাংলাদেশের নতুন সরকার যদি পুরোপুরি চীনের দিকে ঝুঁকে পড়ে, তবে ভারতের জন্য দক্ষিণ এশিয়ায় কৌশলগত বিপর্যয় ঘটতে পারে। বাংলাদেশের নতুন বাস্তবতা যুক্তরাষ্ট্রকেও নতুন করে ভাবাচ্ছে। যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে বেশ সক্রিয়। তারা স্পষ্ট করেছে বাংলাদেশ যেন ভারতের নিয়ন্ত্রণেও না থাকে, আবার চীনের উপর পুরোপুরি নির্ভরশীলও না হয়। যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য একটি মধ্যপন্থী স্বাধীন পররাষ্ট্রনীতির বাংলাদেশ। এমন অবস্থায় ভারত কি যুক্তরাষ্ট্রের সমর্থন হারিয়ে দক্ষিণ এশিয়ায় একা হয়ে যাবে, নাকি যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের কৌশলগত সম্পর্ক নতুন সমীকরণে বাধা পড়বে? বিশেষজ্ঞরা বলছেন, ভারত এই মুহূর্তে কিছুটা একা হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের সাম্প্রতিক কৌশল বাংলাদেশের রাজনীতিতে তেমন প্রভাব ফেলতে পারবে না। জনগণের মনোভাব স্পষ্ট, তারা স্বাধীনভাবে চলতে চায়। চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে ভারতের কৌশলগত সুবিধা অনেকটাই হ্রাস পেয়েছে। ভবিষ্যতে বাংলাদেশে ভারতের রাজনৈতিক প্রভাব উল্লেখযোগ্য হারে কমতে পারে বলেই বিশেষজ্ঞদের অভিমত।
বারিধারার কূটনৈতিক জোনের অভিজাত ভবনগুলোর জানালায় নরম আলো জ্বলছে। একজন প্রবীণ কূটনীতিক জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। বসন্তের বাতাসে কৃষ্ণচূড়ার পাপড়ি উড়ে যাচ্ছে। লাল রঙের ছোট ছোট ফুলের দল যেন অদৃশ্য কোনো সংকেত পাঠাচ্ছে। মোবাইল ফোনটি বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল ভারতের হাই কমিশন নামের ইনকামিং কল। কূটনীতিক ধীর হাতে ফোন তুললেন। ওপাশ থেকে গম্ভীর কণ্ঠস্বর। কি কথা হলো সেটা কেউ জানে না। কথা শেষে কূটনীতিক কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর জানালার বাইরে রাতের আধারের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, সময়ের চাকা একবার ঘুরে গেলে কেউ আর থামাতে পারে না। সময় বদলে গেছে।